হুম, পালাইবা কই যাইয়া রে ডগ, পালাইবা কই যাইয়া। এই কুত্তার মাংস খাওয়াই দিব এবছর। এই কিছু কিছু কুকুর আছে না, এই কুকুরটির মনে করেন কুকুরের মাংস খাওয়াই দিব। এলো খা, তুই খা, তুই খা। ডেলি বিশ ত্রিশ টাকা পনেরো টাকা লাগে এটা বুঝলি? রাখা রাখা পালাইবা কই যাইয়া রে মাগির দল, পালাইবা কই যাইয়া। এটি কুত্তা তো কুত্তা না, বড় কুত্তা হয়েছে। এই যে এই সমাজের কুত্তাটি আছে না, আষট্টি হাজার গ্রাম বাংলার সমাজের মোস্তানটি জানি কেমনে ঘুরে, জানি এই মাগের সুদানটা কেমনে ঘুরে জানি, যেন ভাইবেন এনই দেখবেন জানি। ওই হেন্দা আছে কয়টা, হ্যাঁ খেলা হবে না, ওই টেলিফোন করতেছে। এই যে জায়গা সম্পত্তি লুটফাট।